সোমবার জলপাইগুড়ি সদর বিডিও অফিস চত্বরে কড়া পুলিশি আয়োজনের মধ্য দিয়ে চলছে মনোনয়নপত্র তোলা এবং দাখিল করার কাজ। এদিন মূলত বিজেপি, কংগ্রেস, সিপিএম সহ অন্যান্য নির্দল প্রার্থীদের মনোনয়ন পর্ব চলছে। প্রার্থী সহ মোট দুজন করে ভিতরে প্রবেশ করছেন। তবে এখনও তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হয়নি। মোটের ওপর এখনও পর্যন্ত শান্তিপূর্ণভাবে চলছে নমিনেশন পর্ব। তবে বিডিও অফিস গেটের বাইরে রাজনৈতিক দলের বহু কর্মী সমর্থকদের ভিড় লক্ষ্য করা গেছে। এদিন দল বেঁধে মনোনয়ন জমা দিতে আসলো সিপিএম প্রার্থীরা।
জমা দেওয়ার কাজ চলছে, মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ চলছে। তা মনোনয়নপত্র শান্তিপূর্ণভাবে যাতে সবাই দিতে পারে, সবাই সবার গণতান্ত্রিক অধিকারটা রক্ষা করতে পারে, তার জন্য এখানে শিবির করা হয়েছে। এই শিবির থেকে মনোনয়নপত্র জমা দেওয়ার ব্যাপারে যত রকম সহযোগিতা করা দরকার সেই কাজটাই হচ্ছে।
কোনো সমস্যা বা জমা দিতে কোনো?
সমস্যা তো সমস্যা তো এই সরকার থাকবে, সমস্যা থাকবে না এটা আবার কোন ধরনের কথা? সরকার প্রতিদিন কাজ শেখে, ফলে গিয়ে দেখবো সমস্যা হচ্ছে, সমস্যা মোকাবিলা।